বাঙালির দীঘাপুরি দার্জিলিং ছাড়াও যে সস্তায় একটি সুন্দর ঘোরার জায়গা রয়েছে তারই নাম সুন্দরবন, যেখানে প্রতি বছর বাঘ দেখার আশা নিয়ে প্রচুর মানুষ ঘুরতে যায়। আর এই সুন্দরবনকে নিয়ে গড়ে উঠেছে বিভিন্ন ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যারা আপনাদের কম খরচে সুন্দরবন ঘুরে দেখাবে। সেরকমই আমরা চলে গেছিলাম দীপান্বিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করে, যাদের প্যাকেজ শুরু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থেকে। সাথে ছিল মাটন, চিকেন এবং বিভিন্ন রকমের মাছ এবং Unlimited জমজমাট খাওয়া দাওয়া।
মানে আমি সত্যি কথা বলতে কি, আমাকে রুবেল বলছে বাঘ দেখাবো দেখাবো দেখাবো, আমি ভেবেছি হয়তো সুন্দরবনে বাঘ মানে ওটাই তো মেন, ওটা দেখার জন্যই আমাদের বলবে হ্যাঁ এখানে বাঘ আছে ওখানে আছে। রুবেল আমাকে বাঘ দেখাতে পেরেছে।
সকাল সকাল শিয়ালদা সাউথ সেকশন থেকে শিয়ালদা ক্যানিং লোকালে চেপে পৌঁছে গেলাম আমরা ক্যানিং। ক্যানিং স্টেশনের বাইরে থেকে তোমরা ম্যাজিক এবং বাস পেয়ে যাবে গদখালি যাওয়ার জন্য। আজকে আমরা গদখালি টু গদখালি দু রাত্রি তিন দিন সুন্দরবন ট্যুর করব একটু অন্য রকম ভাবে।
আজকে আমরা ট্যুর করব এমবি আমন্ত্রণে। দেখতে পাচ্ছ বড় একটা লঞ্চ, তো উপরে এরকম বসার সিটিং ক্যাপাসিটি রয়েছে, আর নিচে তোমাদের দেখিয়ে দিই একটু। আর লঞ্চের মধ্যে এদিকে রয়েছে একটা বাথরুম, আর এদিকে একটা বাথরুম রয়েছে, আর এখানে বসার জায়গা রয়েছে সব। উপরে যদি ভালো না লাগে তাহলে কিন্তু নিচে রেস্ট নিতে পারো। কেমন লাগছে আপনাদের প্রথম দিন?
ভালো লাগছে।
বাহ বাহ। তো কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা দমদম এয়ারপোর্ট থেকে।
ওকে, একদম নতুন ঝকঝকে কিন্তু লঞ্চ। আর লঞ্চের পেছন দিকে এইদিকে রান্না বান্না হয়। বাহ, যা বড় লঞ্চ, খেলা করা যাবে। কেমন আছো কাকিমা?
ভালো।
আচ্ছা, এবার কি তোমার পার্টনার আছে এখানে? ওটা কি কাকা? আর সকালের ব্রেকফাস্ট আজকে কি হবে?
লুচি আলুর দম, ডিম সেদ্ধ।
এদিকে লুচি ভাজা হচ্ছে, একদম গরম গরম লুচি। দেখো দেখো দেখো। আর আলুর দমটা এদিকে রাখা রয়েছে, একটু আগেই দেখালাম, তৈরি হয়ে গেল। এইদিকে একটা গামলা ভর্তি ডিম সিদ্ধ করে রাখা রয়েছে। উপরটা বসার এই রকম সিটিং ক্যাপাসিটি রয়েছে। দেখো প্রচুর মানুষ কিন্তু এখানে বসতে পারবে। এটা হচ্ছে ড্রাইভারের রুম।
লঞ্চে উঠেই সকাল সকাল ব্রেকফাস্টটি কমপ্লিট করে নিলাম। আজকের ব্রেকফাস্টে কিন্তু অনেক কিছুই ছিল।
দীপান্বিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর কিন্তু আজকে দুটো লঞ্চ ছাড়া হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি করুণাতে। এতক্ষণ ছিলাম আমরা আমন্ত্রণে। দেখতে পাচ্ছ এখানে মা দিদা সবাই রয়েছে। আমাদের বাড়ির পাশের লোক এবার ঘুরতে এসেছে। তোমরা এত লেটে কেন এসছো আগে সেটা বলো।
আর বলো না, ওই একটা বন্ধু আসতে দেরি করেছে।
আচ্ছা, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। আর তুমি সাথে আছো এই জন্য আরো বেশি ভালো লাগছে।
কেমন লাগছে দাদা?
কেমন লাগছে সেটা বলার আগে আমি বলবো কিরকম ফিলিংস হচ্ছে, ঠিক আছে? প্রথম কথা হলো দারুণ লাগছে, এত সুন্দর জায়গা আমি বাপের পশে দেখি নাই, ঠিক আছে? কথাটা হলো খুবই ভালো লাগছে। আর তোমাদেরকে বলবো যারা ওই পার থেকে দেখছো অবশ্যই এখানে আসো। আর রুবেলদা যখন আছে সাথে, একদম এখনো কিছুই হয়নি।
এখনো তো কিছুই হয়নি, কেমন লাগছে তোমাদের?
খুব ভালো।
দিদা কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
গদখালি থেকে আসলাম Gosaba, Hamilton bungalow plus Rabindranath bungalow, আমরা এখন যাচ্ছি ওখানে।
গোসাবাতে দেখার মতন দুটি স্পট রয়েছে, এক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, আরেকটি হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো।
দুপুরে একদম গরম গরম আমুদি মাছ ফ্রাই দিচ্ছে, এরকম আমুদি মাছ ফ্রাই দুপুরবেলা একদম পেয়ে গেছি। ও হো, এই দেখো ভেতরটা জাস্ট দেখো, হুম, দারুণ দারুণ। সবাই কুমির দেখতে পেয়ে কিন্তু খুব একদম চমকে উঠেছে। দুপুরের লাঞ্চের খাবার দাবার কিন্তু সম্পূর্ণ দিয়ে রেডি হচ্ছে। এদিকে ভেটকি মাছ তৈরি হচ্ছে আর এদিকে ভোলা মাছ তৈরি হচ্ছে। দেখো সব শেষে এদিকে তৈরি হচ্ছে ভাত, আগে সমস্ত রকমের তরকারি তৈরি হয়ে গেছে। কি কি আছে আজকে দুপুরের লাঞ্চে একটু দেখিয়ে দাও।
ভাত হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আর ফুলকপি আলু চিংড়ি মাছ।
আচ্ছা, ফুলকপির মধ্যে চিংড়ি মাছ যাচ্ছে?
হ্যাঁ, বড় সাইজের চিংড়ি মাছ দেওয়া আছে, চাপড়া চিংড়ি।
এই দেখো, দেখতে পাচ্ছ?
আর এটা ভোলা মাছ আছে সর্ষে বাটা দিয়ে।
বাহ।
আর এটা হচ্ছে ভেটকি মাছ আছে, চাটনি আর ডাল।
তারপর সুন্দরবনের পাখির জঙ্গল দেখতে দেখতে দুপুরের লাঞ্চ গ্রহণ করা বিষয়টা কিন্তু বেশ দারুণ। প্রথমে রয়েছে এরকম সাইজের বেগুন ভাজা, দেখতে পাচ্ছ সাইজটা। এদিকে রয়েছে ফুলকপি আলুর চিংড়ি মাছ, দু থেকে তিনটে চিংড়ি রয়েছে। এখানে ডাল রয়েছে, স্যালাডে বিভিন্ন রকমের জিনিস রয়েছে। আর এদিকে রয়েছে এরকম সাইজের ভোলা মাছ, আর ভেটকি মাছও কিন্তু রয়েছে। ঠিক আছে, মানে প্রত্যেক দিন দু রকমের মাছ কিন্তু থাকছে এখানে। খাবার নিয়ে ডিটেলস আর কিছু বললাম না, কারণ খাবার দাবার জাস্ট দুর্দান্ত ছিল। তারপর আমরা পৌঁছে গেছিলাম পাখিরালয়ে, আর এই পাখিরালয়ে আমরা রাতে রাত্রিবাস করব। ঝুমুর নাচ দেখতে দেখতে গরম গরম কফি আর চিকেন পকোড়া খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আজকে রাতের ডিনার কিন্তু সম্পূর্ণ চলে এসেছে। কি কি আছে একটু দেখিয়ে দাও।
জিরা রাইস, একদম হুম জিরা।
আচ্ছা, জিরা রাইস রয়েছে এরকম, দেখো বাহ। আজকে রাতের ডিনারে কিন্তু এরকম কষা কষা খাসির মাংস রয়েছে। দেখো দেখো, এই দেখো সাইজ দেখো, এরকম সাইজ রয়েছে, ধোয়া উঠছে রীতিমতো। তো এই কাকিমার হাতের খাসির মাংস কিন্তু আমি আগেও খেয়েছি, কোনো কমপ্লেন নেই। চুপচাপ খেয়ে নেবো, হাত দিয়ে ধরতেই কিন্তু এরকম ভেঙে যাচ্ছে। একটু খাই, একদম ঠিকঠাক রয়েছে। তো চলো এখন এসব খাওয়া দাওয়া করে সবাই ওদিকে খাচ্ছে, জমজমাট খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, কালকে আবার দেখা হচ্ছে। দ্বিতীয় দিনে নটার মধ্যে আমাদের বোট ছেড়ে দিল সুন্দরবনের পাখিরালয় থেকে। প্রথমে আমরা পৌঁছে গেলাম সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে, যেখান থেকে সুন্দরবনের টোটাল পারমিশন করানো হয় এবং এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু সংরক্ষণ করে রাখা রয়েছে। এখানে একটি ওয়াচ টাওয়ার অবস্থিত, যার উপর থেকে সুন্দরবনের টোটাল ভিউটা দারুণ লাগে। এবং এখানে কুমির সংরক্ষণ করে রাখা রয়েছে, সুন্দরী গাছ রয়েছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে এবং বিভিন্ন প্রজাতির কচ্ছপও কিন্তু রয়েছে। ট্রেনিং দেওয়া, ট্রেনিং দেওয়া মনে হচ্ছে, দেখো এমনভাবে ক্লাসে গেছে ট্রেনিং দেওয়া। বাঘ, ওই যে, ওই যে, ওই যে।
এই বাঘ, এই বাঘ, হাট, ওটা মিথ্যে বাঘ, এরকম আমাকে ফলস খাওয়ালে হবে?
আর এই সুন্দরবনে এসে কিন্তু আমার কিছু সাবস্ক্রাইবারদের সাথে দেখা গেছে। কেমন আছে বলো?
হ্যাঁ, ভালো আছি।
আর কোথা থেকে এসছো?
আমরা এসেছি হুগলি থেকে, ডানকুনি।
আচ্ছা, কেমন ঘুরছো?
ঘুরি, ভালো মজা আসছে হেভি।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স.
এই মুহূর্তে চলে এসেছে সকালের ব্রেকফাস্ট। বোটের মধ্যে এরকম সকালের ব্রেকফাস্ট হচ্ছে। তোমাদের কেমন লাগছে সবার?
ওয়াও,
কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, কিছু বলার নেই, ঠিক আছে। আমি আশাতে আশা করি আমাদের ওখান থেকে আরো অনেকেই এই কুমির কুমির কুমির, এই ও কুমির, না না আমি ভুল দেখেছি, ভুল দেখেছি, যাই হোক ওটা কাঠ মরা ছিল, মানে পড়া ছিল, আমি কুমির ভেবে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে পেয়ে গেছি দ্বিতীয় দিনের সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্ট কিন্তু একদম জম জমাট। এখানে সকালের ব্রেকফাস্টে কি কি দিয়েছে তোমাদের বলি। এখানে এখানে লুচি দিয়েছে, এরকম ফুলকো ফুলকো লুচি। এখানে দিয়েছে একটা মিষ্টি, আমার প্রিয় মিষ্টি যেটাকে বলা হয়, ঠিক আছে, সেই কালো মিষ্টি। এদিকে রয়েছে ডিম, ঠিক আছে। এদিকে রয়েছে চানার আর আলুর একটা কষা কষা তরকারি, দেখো। আর এদিকটা একটু দেখিয়ে দাও। এই রকম সুন্দর পরিবেশ দেখতে দেখতে সকালের ব্রেকফাস্ট খাওয়ার মজাটাই জাস্ট আলাদা। এখানে কিন্তু বসে খাওয়ার জায়গা আছে, ঠিক আছে। এই রকম লেভেলের সফট লুচি, আর এখান থেকে চানা আর আলুর তরকারিটা দিয়ে, ও হো, সত্যি এই কাকিমার হাতে জাদু আছে, জাস্ট আলাদা লেভেলের খেতে এখানকার খাওয়া দাওয়ার। এ দেখো, এইভাবেই জঙ্গলের মধ্যে কিন্তু এনারা কাঁকড়া সংগ্রহ করে। এ দেখো।
তারপর আমরা পৌঁছে গেলাম সুধন্যখালিতে। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে এবং বিভিন্ন গাছের সম্পর্কে লেখা। তাই আর সুধন্যখালিতে না নেমে আমরা সুধন্যখালিকে স্কিপ করে দিয়ে দোবাঁকির উদ্দেশ্যে রওনা দিলাম জোয়ারের জল বাড়ার আগে।
আমরা এখানে আজকে একটা কুমিরের দেখা পেয়েছি, বিরাট বিগ সাইজের কুমির। এই দেখো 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 কত বড় সাইজের কুমির, ডুবে গেলেই গেল। ঘুরছে ঘুরছে, বড় সাইজ কিন্তু, বিরাট বড় সাইজ, দেখো বিরাট সাইজ। এই দেখো, মোটামুটি আমরা তো প্রথমে দেখতে পেলাম। এদিকে আরেকটা লঞ্চ চলে এসছে, আর এদিকে আরো লঞ্চ ঢুকছে।
তারপর কিন্তু আমাদের জন্য চলে এলো পাঁপড় ভাজা এবং পকোড়া আর সঙ্গে চা।
ওই তো, এই এক কিলো দেবে?
তাহলে ফলো করি, সাইড দিয়ে আসো। ও দা
কিনবে কিনবে, ও দেওয়া নিষেধ আছে।
আগে দিত সব, যেখানে ধরবো যেখানে করবো দিত।
আচ্ছা,
এখন কিন্তু কাঁকড়াগুলো সাইজ ভালো ছিল, এক কিলো নিলে আমাদের এই কজনে হয়ে যেত রাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে দুপুরে লাঞ্চে আছে বাগদা চিংড়ি। দেখো এতদিন সুন্দরবনে গলদা চিংড়ি প্রচুর খেয়েছি, আজকে রয়েছে বাগদা চিংড়ি, আর এই কাকিমা রান্না করছে।
সবাই শুনবেন, এরা পঞ্চমুখাই নদী। এখানে পাঁচটা নদীর মোহনা আছে, টোটাল সাতটা নদী আছে, তার ভিতরে মেন নদী হচ্ছে পাঁচটা। এদিকে আছে বিদ্যা নদী, ওটা চোরাবিদ্যা, গাজীখালি, হেরোভাঙা, এটা মাতলা যেটা বঙ্গোপসাগরের দিকে বেরিয়ে গেছে।
আজকে আমরা প্রথমে নদীর মধ্যে একটা কুমির দেখলাম, তারপরে এখানে দেখো, এই দেখো পাড়ে এরকম কুমির রয়েছে। ওই সাইডটাই বনমোরগ দেখলাম, ওটা তোমাদের দেখাতে পারলাম না, ফোনটা ভেতরে ছিল। আর এই জায়গাটায় কুমির রয়েছে দেখো।
তারপর আমরা পৌঁছে গেলাম দোবাঁকিতে। দোবাঁকির সৌন্দর্য নিয়ে কিন্তু কোনো কথাই হবে না। এই জায়গাটায় আসলে সত্যি কথা বলতে সকলের মন খুশ হয়ে যায়, কারণ এখানে দেখার মতন অনেক কিছু রয়েছে।
সুন্দরবনে বাঘ দেখা প্রচুর ভাগ্যের ব্যাপার, তবে অ্যাডভেঞ্চার একটা ফিল পাবে।
হুম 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 এটা অবভিয়াসলি,
এই কিছুক্ষণ আগে একটা বাঘ চলে গেল এখান দিয়ে, অন্য বোট দেখতে পেলো কিন্তু আমরা দেখতে পারলাম না, ভাগ্যের ব্যাপার এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর ভাগো ভাগো বাঘ না দেখতে পারি, কুমির দেখেছি, হরিণ দেখেছি, তারপরে আরেকটা বেশি ভালো লেগেছে বন যেই মোরগ হয় ওটা দেখেছি, দারুণ দেখতে, দারুণ।
ফার্স্ট যে আমরা কুমিরটা দেখেছিলাম, হ্যাঁ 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 হ্যাঁ, বড়টা ওই যে সিঙ্গালা হরিণ, এই হরিণটাই ছিল ওখানে। এই দেখো, ওহো যা দৃশ্যটা। মোটামুটি আমরা তেরো থেকে পনেরো জন আছি, এই জন্য কিন্তু এখানে আজকে দুপুরের লাঞ্চের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ অনেক রকমের মাছ টাছ রয়েছে। এই মুহূর্তে পেয়ে গেছি আজকের দিনে দুপুরের লাঞ্চের খাবার দাবার। দেখো আজকের দিনে কালকের থেকেও বেশি খাবার দাবার রয়েছে, যেহেতু আজকে অনেক কিছু ঘুরেছি, অনেক কিছু দেখেছি, কালকে থেকে আজকে বেশি বেশি আইটেম দেখতে পাচ্ছি। এখানে এই রকম সাইজের দুই পিস বাগদা চিংড়ি দেওয়া হয়েছে। এতদিন সুন্দরবনে এসে তোমাদের গলদা চিংড়ি দেখিয়েছি, আজকে বাগদা চিংড়ি খাচ্ছি কিন্তু। আর আজকে এখানে চিকেন কষা দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে পাবদা মাছ, এদিকে যা যা দেয়, আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে। আর এইখানে দেখো কালকে দিয়েছিল ফুলকপি আলুর তরকারি, সাথে চিংড়ি দিয়েছিল, আজকে বাঁধাকপি আর সাথে এরকম চিংড়ি। এই দেখো একটা কথা তোমাদের বলে দিই, তোমরা অনেকের অনেক রকমের প্রশ্ন থাকে যে সুন্দরবনে তোমরা আসো, তোমাদের এরকম সুন্দর সুন্দর সাজিয়ে দেয়, আমাদের দেয় না। একটা কথা মাথায় রাখবে, এখানে আসলে কিন্তু টোটালটা তোমাদের টেবিলে সার্ভ করা হবে, যেমন বিয়ে বাড়ি তোমরা খেয়ে থাকো ওরকম একটার পর একটা আসবে। আমি একবারে দেখাবো বলে এরকম সাজিয়ে নিয়েছি, তোমরা যদি চাও তাহলে কিন্তু এরকম সাজিয়ে দেবে, ঠিক আছে? আমি ভিডিও করবো বলে এরকম সাজিয়ে নিয়েছি, তোমরা ওখানে যা চাই Unlimited পাবে। আর এখন সপ্তমুখানির উপর দিয়ে যাচ্ছি ঝড়খালির দিকে, অল্প অল্প করে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো একেবারে ফ্রেশ মাছ, ফাটাফাটি। বেশি ভাত বকবো না, আমার ভয় লাগছে গা হাত পা কাঁপছে, তো আমি এটা টেস্ট করবো। দারুণ খেতে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ঝড়খালিতে, ঠিক আছে? দেখো সবাই নামবে।
ঝড়খালি ফেরিঘাটে নেমে একটু আগিয়ে এসে আমার কিন্তু এই লেখাটা চোখে পড়লো।
সুন্দরবনে এসেছি, সুন্দরবনের গভীর জঙ্গল তো বাঘ দেখিনি, এখন আমি তোমাদের সুন্দরবনের রিয়েল মানে একদম সত্যিকারের রয়্যাল বেঙ্গল টাইগার দেখাবো। হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারই দেখাবো।
যখন
বাঘটা কোথায় সোজা? প্রদীপদা, এখানে মোটামুটি কটা বাঘ রয়েছে?
এখানে দুটো।
আর এখানে এন্ট্রি করতে কিন্তু আমাদের তিরিশ টাকা করে পড়েছে, তোমরা আসলেও তিরিশ টাকা নেবে, টিকিট ধরিয়ে দেবে। প্রচুর কুমির কিন্তু দেখা যায়, দেখো এই দেখো, আমি জানি না কতটা দেখাতে পাচ্ছি। এই যে একটা কুমির, এই হচ্ছে বাঘ। দেখো জঙ্গলে আমরা বাঘের দেখা পাইনি, কিন্তু এই ঝড়খালিতে এসে এই জায়গাটায় বাঘ দেখা যাচ্ছে। এই দেখো ঝড়খালিতে এসে অবশেষে আমরা বাঘের দেখা পেলাম।
আমি এতবার এসেছি, এতটা ভালোভাবে ইয়ে করেনি।
ওদিকে বাঘটা ডাকছিল একটু আগে, আমার কানে এসছে। ওই যেটা ছবি তোলো।
বসে পড়লো রে।
এই যে বাঘটা আমরা এতক্ষণ ধরে দেখছিলাম, সেই বাঘের সম্বন্ধে এখানে লেখা। এই হচ্ছে বাঘ, এই রকম বড় সাইজ একটা কুমির দেখা গেছে। দিদা, বাঘ দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
দেখেছো তো অবশেষে বাঘ সুন্দরবনে?
হ্যাঁ, জ্যান্ত বাঘ দেখেছি, বাঘ কুমির সব কিছুই দেখা হলো, খুব ভালো লেগেছে।
সবকিছুই দেখেছো? ওকে, আবার আসতে হবে তো সুন্দরবন?
হ্যাঁ, আবার নিয়ে আসলেই আসবো। হ্যাঁ ভাই,
আচ্ছা চলো।
কি অবশেষে বাঘ দেখতে পেলে তো?
আমি সত্যি কথা বলতে কি, আমাকে রুবেল বলছে বাঘ দেখাবো দেখাবো দেখাবো, আমি ভেবেছি হয়তো সুন্দরবনে বাঘ মানে ওটাই তো মেন, ওটা দেখার জন্যই আমাদের বলবে হ্যাঁ এখানে বাঘ আছে ওখানে আছে, ভেবেছিলাম বাঘ দেখতে পারবো না। বিশ্বাস করো রুবেলের মানে কথায় দাম আছে, আর রুবেল আমাকে বাঘ দেখাতে পেরেছে। Thank you Rubel.
তোমার কেমন লাগলো বলো?
আমি বাঘ খুব ভালোবাসি।
আচ্ছা, বাঘ সবাই ভালোবাসে।
বাঘের বেসিক্যালি বাঘের সাথে আমার পূর্বজন্মের বন্ধুত্ব ছিল, তো এই কারণে আমি এই জন্মে তার সাথে দেখা পেয়ে খুবই সৌভাগ্যবান মনে করছি।
আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই।
খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কিছু বলবো না আমি, কারণ
বাঘ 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 এসছে, বাঘ বাঘ, চলো চলো।
বুঝতেই পারছো।
Dipannita tour and travels নাকি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দরবন ঘোরাচ্ছে, এটা সত্যি?
একদম একদম।
মানে এটা সত্যি? বাহ, এটা কিভাবে দিচ্ছ তোমরা একটু বলো তো?
আমাদের ওয়ান ডে প্যাকেজ আছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তার মধ্যে সকালে আছে টিফিন, দুপুরে আছে লাঞ্চ, বিকেলে আছে চা, টিফিন, ব্যাগ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। এই এগারোশো পঞ্চাশ টাকার ট্যুরে কোথা থেকে পিক আপ হয় এবং কোথায় ড্রপিং হয়?
আমাদের Gadkhali to Gadkhali pick up, Gadkhali pick up, Gadkhali back.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগারোশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন। গদখালিতে আপনি লঞ্চে আসছেন, ফার্স্ট মর্নিংয়ে লঞ্চে আসছেন, লঞ্চ থেকে আসার পরে আমরা ওখান থেকে নিয়ে আসছি সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি, পঞ্চবাগানি আইল্যান্ড হয়ে আমরা আবার যাচ্ছি আবার গদখালি।
বাহ, এই হচ্ছে ওয়ান ডে প্যাকেজ।
এইটা হচ্ছে ওয়ান ডে আমাদের প্যাকেজ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
মানে ওয়ান ডে প্যাকেজ ছাড়া তো আরো অন্যান্য প্যাকেজ করা হয়, সেগুলো একটু বলে দাও।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আমাদের ওয়ান ডে ছাড়াও আমাদের two night three day package করা হয়, ওয়ান নাইট টু ডে package করা হয়।
আচ্ছা আচ্ছা, তোমাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় কিভাবে করবে?
আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, nine zero six four five zero nine four eight two, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। রুবেল ব্লকের ভিডিও দেখে যদি আপনারা আসেন তার জন্য আলাদা পার্সোনাল ডিসকাউন্ট আছে ওটা।
ওহো, ঝড়খালি থেকে ফেরার পথে আমরা একটা জঙ্গলি শুয়োরের দেখা পেয়েছি। এই দেখো, এই জিনিসগুলো যে কোথায় লুকিয়ে থাকে, আজকে অবশেষে কিন্তু শুয়োরের দেখা পেয়েছি।
বোটের মধ্যেই সন্ধ্যার টিফিন সেরে হোটেলে এসে রাতের ডিনার কিন্তু পেয়ে গেলাম। আজকের রাতের খাবারে দিয়েছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে রুম চেক আউট করে দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। এদিকে মা আর দিদাকে বোটের মধ্যে তুলে দিয়ে আমি সকালের ব্রেকফাস্টটি কমপ্লিট করে নিলাম। তবে বোটে করে আমি কিন্তু ফিরলাম না। আচ্ছা, কেন ফিরলাম না তোমাদের মনে এখন অনেক প্রশ্ন আসবে। সুন্দরবন তো আমরা অনেকেই আসি, আমরা তো বোটে বোটে এই দ্বীপ থেকে ওই দ্বীপে চলে যাই, কিন্তু এখানকার মানুষজন কিভাবে চলাফেরা করে দেখো, এইভাবেই কিন্তু ফেরি পারাপার করে কিন্তু এই দ্বীপ থেকে ওই দ্বীপে মানুষজন যাতায়াত করে, কারণ এখানে কোনো ব্রিজের ব্যবস্থা নেই। গত দু বছর ধরে আমি সুন্দরবন আসছি, এই জিনিসটা কিন্তু আমার বেশ চোখে পড়ছে বারবারই। তো এখানে যদি একটা ব্রিজ হয় খুবই ভালো হয়। এই নিয়ে আজকে আমাদের ট্যুর এখানেই শেষ হলো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। শেষের দিনটা একটু অন্যরকম ভাবে দেখালাম, তোমাদের কিন্তু লঞ্চে করেই ফিরতে হবে। তো চলো তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।